2025 সালের পে কমিশনের নবম পে স্কেল সুপারিশ একটি বাস্তবসম্মত পর্যালোচনা। 2015 সালের জাতীয় বেতন স্কেলের পর নতুন করে 2025 সালের পে কমিশন গঠনের কার্যক্রম চলছে। দেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক প্রেক্ষাপট, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং সরকারি কর্মচারীদের কর্মজীবনের চ্যালেঞ্জ বিবেচনা করে একটি নতুন ও বাস্তবসম্মত বেতন কাঠামো প্রণয়ন অপরিহার্য। আপনি যে চারটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, সেগুলো নিয়ে নিচে একটি বিস্তারিত প্রতিবেদন তৈরি করা হলো। চিকিৎসা ভাতা বৃদ্ধি, প্রয়োজন মেটাতে আরও কার্যকর পদক্ষেপ। বর্তমানে একজন সরকারি কর্মচারী মাত্র ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পান, যা বর্তমান স্বাস্থ্যসেবা খরচের তুলনায় একেবারেই অপ্রতুল। এই ভাতা একজন কর্মচারীর পরিবারের 5-6 জন সদস্যের জন্য মোটেই যথেষ্ট নয়। প্রস্তাবিত পরিবর্তন। পরিবারভিত্তিক ভাতা, একজন কর্মচারীর ওপর নির্ভরশীল সদস্যদের সংখ্যা বিবেচনা করে একটি পরিবারভিত্তিক চিকিৎসা ভাতা চালু করা যেতে পারে। ভাতার পরিমাণ প্রতি সদস্যের জন্য ৫০০ টাকা হারে হলেও মাসিক ন্যূনতম ৩,০০০ টাকা চিকিৎসা ভাতা নির্ধারণ করা যেতে পারে। এটি কর্মচারীদের স্বাস্থ্য সুরক্ষায় আর্থিক সহায়তা দেবে এবং তাদের মানসিক চাপ কমাবে। ২. টিফিন লাঞ্চ ভাতা বৃদ্ধি, কর্মোদ্দীপনা বাড়ানোর জরুরি পদক্ষেপ। বর্তমানে টিফিন লাঞ্চ ভাতা মাত্র ২০০ টাকা, যা দৈনিক গড়ে প্রায় ৬ টাকা ৬৬ পয়সা। এই সামান্য অর্থ দিয়ে দিনের খাবার তো দূরের কথা, একটি বিস্কিটের প্যাকেট কেনাও কঠিন। বেশিরভাগ সময় কর্মচারীরা দিনের দীর্ঘ সময় অফিসে কাজ করেন এবং সময়মতো বাসায় ফিরে খাবার খাওয়ার সুযোগ পান না। প্রস্তাবিত পরিবর্তন। দৈনিক ভাতার হার প্রতি কর্মদিবসে ন্যূনতম ১০০ টাকা হারে টিফিন ভাতা নির্ধারণ করা উচিত। মাসিক বরাদ্দ, এই হারে মাসিক টিফিন লাঞ্চ ভাতা ৩,০০০ থেকে ৩,৫০০ টাকায় উন্নীত করা যেতে পারে। এটি কর্মচারীদের কর্মোদ্দীপনা বাড়াবে এবং তাদের পুষ্টি নিশ্চিত করতে সহায়তা করবে। ৩. ঝুঁকি ভাতা বাস্তবায়ন, ঝুঁকি ও দায়িত্বের স্বীকৃতি। Police, fire service, BGB, Ansar এবং অন্যান্য বিশেষায়িত সংস্থার কর্মীরা প্রতিনিয়ত জীবন ঝুঁকি নিয়ে কাজ করেন। দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের যথাযথ ঝুঁকি ভাতা দেওয়া হয় না বা তার পরিমাণ অত্যন্ত কম। প্রস্তাবিত পরিবর্তন। যথাযথ ঝুঁকি ভাতা, চাকরির প্রকৃতি ও ঝুঁকির মাত্রা বিবেচনা করে ২৫% থেকে ৩০% পর্যন্ত ঝুঁকি ভাতা চালু করা উচিত। মনোবল বৃদ্ধি, ঝুঁকি ভাতার পূর্ণাঙ্গ মধ্যে ব্যাপক বেতন বৈষম্য তৈরি হয়েছে। এটি কর্মক্ষেত্রে এক ধরনের হতাশা ও বিভেদ তৈরি করে। প্রস্তাবিত পরিবর্তন। গ্রেড সংখ্যা হ্রাস, গ্রেড সংখ্যা ২০ থেকে কমিয়ে ১২-তে নামিয়ে আনা যেতে পারে। সামঞ্জস্যপূর্ণ কাঠামো, পদমর্যাদা, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের ধরনের ওপর ভিত্তি করে এই নতুন কাঠামো তৈরি করা হলে একটি বৈষম্যহীন ও সম্মানজনক পরিবেশ তৈরি হবে।